সঠিক ইউটিউবারের নাম বলো আর টাকার লাঠি জিতে যাও। বলো দেখি প্রিয়া একটা নাম তোমার পছন্দের ইউটিউবারের, আর পেয়ে যাও টাকার লাঠি। বলো নাম বলো।
আমি বলবো রাখি দেবনাথ, বিয়ের পরে ট্রেন্ডিং হয়েছে।
হ্যাঁ বলো। রাখি দেবনাথ বিয়ের পরে ট্রেন্ডিং?
হ্যাঁ হ্যাঁ হবে।
না না না, তুমি ভুল বলেছো, আমি রাখি দিকে এখানে রাখিনি।
এ মা,
আচ্ছা গুড্ডু বলো, বলতে পারলেই কিন্তু টাকার লাঠি পেয়ে যাবে।
আমি বলবো? হ্যাঁ বলবো। আমি 500 টাকা নিয়ে যাবো বলে পর।
500 টাকা নিয়ে যাবা। আচ্ছা বলো তোমার পছন্দের ইউটিউবারের।
হ্যাঁ বলবো, এখানে আছে MS family.
MS family, MS family নেই, চলে যাও পেছনে, হাততালি।
হ্যাঁ নে।
পরের জন মা।
আমি বলবো
আচ্ছা মা, তুমি তোমার পছন্দের একটা ইউটিউবারের নাম বলো আর পেয়ে যাও টাকার লাঠি, দেখি যদি সঠিক হয়।
সাধন সাথী।
সাধন সাথী, সাধন সাথীর ভিডিও দেখো তুমি, ভালো লাগে?
হ্যাঁ, আমি সবসময় ওর ভিডিও দেখি। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা আমি সাধন সাথীকে এখানে রাখিনি, চলে যাও পেছনে, হাততালি। আচ্ছা মামি, আচ্ছা তোমার পছন্দের ইউটিউবারের নাম বলো আর পেয়ে যাও টাকার লাঠি, বলো দেখি।
হ্যাঁ, বলবো প্রবাসী ঘরকন্না।
হ্যাঁ বলো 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 বলো। প্রবাসে ঘরকন্যা, প্রবাসে ঘরকন্যার ভিডিও দেখা হয়, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব।
আচ্ছা প্রবাসে ঘরকন্যা আমি এখানে রাখিনি, চলে যাও পেছনে।
ইস
আচ্ছা কোয়েল, আচ্ছা তোমার পছন্দের ইউটিউবারের নাম বলো আর পেয়ে যাও 500 টাকার লাঠি, দেখি বলতে পারবে?
হুম, 500 টাকা দিতে পারে আমি নিয়েই যাবো।
আচ্ছা বলো দেখি।
SRK Shankar.
SRK Shankar, SRK শঙ্করকে তো আমি এখানে রাখিনি, শঙ্করদার ভিডিও দেখো।
হ্যাঁ, খুব ভালো লাগে, সাত দিন দেখি।
আচ্ছা শঙ্করদা দেখলে এই ভিডিওটা খুব খুশি হবে, চলে যাও, শঙ্করদাকে আমি রাখিনি। এবার প্রিয়া বলো তোমার পছন্দের ইউটিউবারে বল।
হ্যাঁ বলবো, 1 নম্বর ইউটিউবার, বলি নামটা?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
ওয়ান্ডার মুন্না।
ওয়ান্ডার মুন্না, ওয়ান্ডার মুন্নার ভিডিও দেখো তুমি?
হ্যাঁ দাও। হ্যাঁ
আমি তো ওয়ান্ডার মুন্না দাদা ভাইকে রাখিনি, চলে যাও পেছনে।
ইয়ে মা, এবার আমি বলবো, এবার তো আমি 500 লাঠি নিয়ে নেবো।
গুড্ডু, হ্যাঁ তুমি যদি বলতে পারো তাহলে কিন্তু তুমি কিন্তু টাকার লাঠি পাবে, ঠিক আছে?
হ্যাঁ আমি এবার 500 লাঠি নেবো।
তোমার পছন্দের, এবার কিন্তু বলতেই হবে, বলো দেখি।
আমি বলবো, এখানে আছে হচ্ছে বং মিডিয়া।
বং মিডিয়া উজ্জ্বল দা
হ্যাঁ হ্যাঁ উজ্জ্বল দা আমার খুব ভালো লাগে, খুব খুব দেখি, আমি সব সময় দেখি, আমার অনেক ফানি লাগে, আমার অনেক ভালো লাগে।
ভিডিও দেখা হয় বং মিডিয়ার? সব সময় দেখো? তাহলে বং মিডিয়া উজ্জ্বল দা দেখলে কিন্তু এই ভিডিওটা খুব খুশি হবে। এখানে আছে বং মিডিয়া উজ্জ্বল দার ফটো আছে, হাততালি। তুমি পেয়ে যাচ্ছ 200 টাকার লাঠি, নিয়ে নাও।
200 টাকা, 200 টাকা পেয়ে গেছি।
হ্যাঁ সবাই হাততালি দাও একটা জোরে। চলে যাও পেছনে, চলে যাও। মা দেখো গুড্ডু কিন্তু একটা লাঠি পেয়ে গেছে, এবার তোমাকেও কিন্তু একটা লাঠি পেতে হবে।
হ্যাঁ, আমি তো নিয়েই যাবো 500 টাকা নোট। হ্যাঁ, আমি নিয়েই যাবো। হ্যাঁ, জেফার জেফার।
বলো নাম বলো একটা ইউটিউবারের।
হ্যাঁ হ্যাঁ,
জেফার, প্রীতম জেফার, জেফার দিকে তো আমি এখানে রাখিনি, চলে যাও পেছনে।
বলো।
মামি হ্যাঁ বলো তোমার পছন্দের ইউটিউবারের নাম বলো আর পেয়ে যাও কিন্তু টাকার লাঠি।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
বলবো, আমি কিন্তু টাকা নেবো এবার।
আচ্ছা বলো দেখি নাম।
মাম্পি রাহুল।
মাম্পি রাহুলও তো নাই এখানে, চলে যাও, মাম্পি রাহুলকে রাখিনি। কোয়েল, আচ্ছা বলো, তুমি যদি বলতে পারো তুমি কিন্তু লাঠি পেয়ে যাবে।
500 টাকা নিয়েই যাব।
সঠিকভাবে বলো তোমার পছন্দের একটা ইউটিউবারের নাম।
মিঠি।
মিথি, মিথি কি?
হ্যাঁ,
কোন মিথি?
মিঠি অফিসিয়াল।
মিঠি, মিঠি অফিসিয়াল।
হ্যাঁ।
আচ্ছা মিঠি অফিসিয়াল এখানে আছে, হাততালি।
100 টাকার লাঠি পেয়ে যাচ্ছ, নিয়ে নাও কোয়েল, 100 টাকার লাঠি পেয়ে যাচ্ছে। সবাই একটা জোরে হাততালি দাও। চলে যাও, পেয়ে গেছে।
পেয়েছি পেয়েছি।
এবার প্রিয়া দেখো সবাই কিন্তু টাকার লাঠি নিয়ে চলে গেছে, তুমি কিন্তু পেলে না।
হ্যাঁ, এবার আমিও নিয়ে যাবো। শোনো তো নামটা, বংপোস্ত।
আচ্ছা বলো বলো বলো। বংপোস্ত, বংপোস্ত তো আমি এখানে রাখিনি, চলে যাও।
এ বাবা,
আচ্ছা গুড্ডু, একটা কিন্তু পেয়েছো, আবার আর একটা কিন্তু পাওয়ার চান্স আছে।
আবার আমি 200 পেয়েছি, এবারে 500 পাবো।
আচ্ছা বলো দেখি।
বলবো?
হ্যাঁ বলো।
এখানে আছে হচ্ছে প্রিয়স্মিতা। হ্যাঁ,
প্রিয়স্মিতাদির ভিডিও দেখো?
অনেক ভাল লাগে আমার।
প্রিয়স্মিতাদির ফটো তো আমি রাখিনি, চলে যাও। হাততালি, হাততালি কোথায়?
এইবারে আমি নেবই।
আচ্ছা তুমি এবার নিবে?
হ্যাঁ নেবই।
সঠিক কিন্তু ইউটিউবারের নাম বলো, তোমার পছন্দের একটা ইউটিউবারের নাম বলো।
হ্যাঁ আমি বলবো, এবার নিয়েই যাব।
আচ্ছা বলো দেখি।
Poppy kitchen.
Poppy kitchen video দেখো, রান্নার ভিডিও খুব দেখো, খেতেও ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দেখি। হ্যাঁ হ্যাঁ, খেতেও ভালো লাগে।
কিন্তু আমি পপি কিচেনকে এখানে রাখিনি, চলে যাও পেছনে, হাততালি। মামি সবাই কিন্তু টাকা লাঠি নিয়ে নিয়েছে দুটো, আর দুটো কিন্তু, আর কিন্তু দুটো লাঠি পড়ে আছে।
হ্যাঁ বলো। আমি তো নেবই, আমার কষ্ট হচ্ছে তো টাকা নিয়ে পাচ্ছি না বলে।
তুমি যদি বলো তোমার পছন্দ মতো একটা ইউটিউবারের যদি লেগে যায় কাটা, তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে 500 টাকার লাঠি। বলো দেখি।
তিথি তুষার।
তিথি তুষার, তিথি তুষার তো আমি এখানে রাখিনি, চলে যাও, হাততালি।
হ্যাঁ, এবার এবার আমি বলবো 500 টাকা নিয়ে যাবো।
বলো। আচ্ছা তুমি কিন্তু একটা লাঠি পেয়েছো, ঠিক আছে, আর একটা লাঠিও পেতে পারো যদি তোমার ভাগ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বলো দেখি একটা নাম বলো।
বলবো SRK sister.
হ্যাঁ বলো। SRK sister video দেখো?
হ্যাঁ হ্যাঁ, সীমাদির ভিডিও আমার খুব ভালো লাগে।
আচ্ছা সীমাদি দেখলে কিন্তু খুব খুশি হবে, কিন্তু সীমাদিকে খুব দুঃখজনক ভাবে আমি এখানে রাখিনি, চলে যাও পেছনে।
এ বাবা,
আচ্ছা প্রিয়া, আরেকবার কিন্তু চান্স পেয়েছো, এবার কিন্তু তোমার যদি ভাগ্যে থাকে।
বলবো? এবার আমি নিয়েই যাব।
আচ্ছা বলো দেখি।
এখানে হবে প্রীতম হোমলি চৌধুরী।
প্রীতম হোমলি চৌধুরী, ভালো করে বলো, Pritam Homely.
হ্যাঁ, Pritam home Chowdhury, Pritam home, sorry sorry, Pritam home Chowdhury. আমার তো ফানি ভিডিও দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা প্রীতমদার ফটো আমি এখানে রাখিনি, চলে যাও পেছনে, হাততালি।
হ্যাঁ,
গুড্ডু দেখো কেউ পাচ্ছে না, আর দুটো লাঠি পড়ে আছে, বলো দেখি সঠিক নাম।
এবার আমি 500 টাকা আমি আবার নিয়ে, এবার তো নিয়ে যাবো সত্যি।
আচ্ছা বলো বলো বলো, নাম্বার বলো, নাম্বার বলছি, সরি নাম বলো।
বলবো? বলবো?
হ্যাঁ বলো।
এখানে আছে হচ্ছে the Angel Priya.
Angel Priya, Bong media হয়েছে বলে অ্যাঞ্জেল প্রিয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, নেই।
নেই এখানে অ্যাঞ্জেল প্রিয়া, চলে যাও পেছনে, নেই। মা সবাই কিন্তু টাকা লাঠি নিয়ে চলে যাচ্ছে গো, তোমার ভাগ্যে কি টাকা লাঠি আছে?
হ্যাঁ আমি এবার নিয়ে যাবো, আমি বলতেই পারবো। হ্যাঁ,
থাকলে বলো দেখি একটা নাম, বলো বলো বলো।
বারাসাত প্ল্যান বয়।
বারাসাত প্র্যাঙ্ক বয় রাহুল দা, রাহুল দার কিন্তু আমি ফটো রাখিনি মা, চলে যাও, তোমার কপালে নেই।
হ্যাঁ হ্যাঁ
মামি সবাই কিন্তু টাকার লাঠি নিয়ে যাচ্ছে, তোমার কপালে কিন্তু একটাও লাঠি জুটছে না এখন পর্যন্ত।
হ্যাঁ বলো। সে
তুমি বলো দেখি একটা ভালো করে ভেবেচিন্তে একটা নাম বলো দেখি, বলো বলো বলো।
প্রীতি মন্ডল।
প্রীতি মন্ডল, প্রীতি মন্ডলের ভিডিও দেখো তুমি?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ।
খুব ভালো লাগে।
হ্যাঁ
এখানে প্রীতি মন্ডলের ফটো আছে, হাততালি। মামি তুমি নিয়ে নাও 50 টাকার লাঠি, নিয়ে নাও 50 টাকার লাঠি পেয়ে গেছে, চলে যাও। এবার কে আছে? কোয়েল, একটাই কিন্তু লাঠি 500 টাকা, তুমি কিন্তু 100 টাকা লাঠি পেয়েছো, তোমার কপালে কিন্তু 500 টাকার লাঠিটাও আছে কিন্তু, যদি ভালো করে বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিয়েই ছাড়বো।
আচ্ছা বলো দেখি একটা নাম বলো।
বলবো গ্যাং সুজন।
হ্যাঁ বলো। জ্ঞান সুজন, তুমি ফ্রি ফায়ার গেম খেলো?
হ্যাঁ হ্যাঁ খেলি।
আচ্ছা তাই জন্য বলতে পেরেছে জ্ঞান সুজন। জ্ঞান সুজনের মানে ফটো নেই এখানে, চলে যাও পেছনে, হাততালি দাও সবাই।
এ বাবা,
আর একটাই লাঠি আছে, বলতে পারলেই কিন্তু 500 টাকা কিন্তু। প্রিয়া সবাই কিন্তু টাকা নিয়েছে।
বলবো? সব থেকে বড় ইউটিউবার বাংলার বলবো আমি, 100% হবে the Bongai.
বাচ্চা বলো দেখি। The Bongai, একদম হাততালি সবাই। বঙ্গাইদা দেখলে খুব খুশি হবে। বঙ্গাইদার ফটোতে আমি 500 টাকার লাঠি ছুটিয়ে দিয়েছি। তো বলো তোমাদের এই গেমটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কে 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 টাকার লাঠি পেয়েছে? আচ্ছা তুমি পেয়েছো কি বঙ্গাই, তুমি পেয়েছো কি বং মিডিয়া, তুমি কি পেয়েছো প্রীতি মন্ডল, তুমি পেয়েছো মিঠি অফিসিয়াল।
হ্যাঁ,
তো যাই হোক সবাই বলো কেমন লাগলো, ভালো লাগলে?
খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক comment share করে দেবে।
Like, comment, share.
চলো Tata.